নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, দু সপ্তাহ কেটে গেছে পেহেলগাঁও হামলার পরে এখন অবধি ভারত সরকারের তরফ থেকে পাকিস্তানের বিরুদ্ধে তেমন কোনো কঠোর পদক্ষেপ নিতে দেখা যায়নি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, কারণ কিছু পদক্ষেপ যা নেওয়া হয়েছে সেগুলো এই হামলার তুলনায় কিছুই নয়। যেমন সিন্ধু জলচুক্তি বাতিল, ওয়াঘা সীমান্ত বন্ধ, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সমস্ত আমদানি বন্ধ ইত্যাদি। সিন্ধু জলচুক্তি বাতিল করে দিয়ে ভারত সরকার দাবি করে এর ফলে পাকিস্তান জলশূন্য হয়ে পড়বে, কিন্তু এই দাবি যে সঠিক নয় তা শক্তিপীঠের বর্তমান শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছে।
सिंधु जल नदी का जल रोक देंगे। आपके पास जल को रोकने या उसको डाइवर्ट करके अपने ही यहाँ अपने ही देश में रख लेने का कोई उपाय ही नहीं है। हमने विशेषज्ञों से पूछा कि अगर हम सिंधु नदी का जल पाकिस्तान में जाने से रोकना चाहते हैं तो हमारे पास क्या व्यवस्था है? उन्होंने कहा हमारे पास कोई व्यवस्था नहीं है। अगर हम आज से शुरू करें कि ऐसी व्यवस्था हम बना लें तो पैसा कितना लगेगा वो तो अभी पूछिए ही मत। अगर पैसा पर्याप्त दे दिया जाए, पैसे के कारण एक दिन भी काम ना रुके, तब भी बीस साल लगेगा, तब हम सिंधु नदी का जल रोक पाएंगे। तो ऐसी परिस्थिति में हम ये कह दे रहे हैं कि हम सिंधु नदी का जल रोक लेंगे। और टेलीविजन के एंकर हमने सुना वो कह रहे थे बूंद बूंद के लिए तरसेगा पाकिस्तान, एक गिलास शुद्ध पानी नहीं मिल पाएगा, खेती नष्ट हो जाएगी, बिजली नष्ट हो जाएगी, ये हो जाएगा, वो हो जाएगा। गजब बता रहे थे, ऐसा लग रहा था कि जैसे प्यास तो लग ही गई पाकिस्तान को अब। और इधर विशेषज्ञ बता रहे हैं कि हमारे पास पानी को रोक लेने का कोई उपाय ही नहीं है।
বন্ধুরা, আবার বিষয়ে ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। মুম্বাই হামলা করতে এসে কাসাব যখন ভারতের হাতে ধরা পড়ে সেটা ছিল একটা অকাট্য প্রমাণ, কারণ কাসাবের কাছ থেকেই জানা গিয়েছিল পাকিস্তানে তার বাড়ির ঠিকানা, তার বাড়িতে কে কে আছেন, তার বাবা মার নাম, কোথায় কোন জঙ্গি সংগঠনে ট্রেনিং নিয়েছে, কিভাবে ভারতে এসেছে তারা, তার সম্পূর্ণ বিবরণ। আর এগুলি থেকে প্রমাণ হয়েছিল কাসাব একজন পাকিস্তানি নাগরিক। ফলে মুম্বাই হামলার পেছনে যে পাকিস্তানের হাত রয়েছে তা সেই সময় পাকিস্তান কোনোভাবেই অস্বীকার করতে পারেনি। আর এই কারণেই আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানের মুখ পুড়েছিল। কিন্তু পেহেলগাঁও হামলায় এখনো অবধি কোনো উগ্রপন্থী না ধরা পড়েছে, না মারা গেছে। ফলে ভারত যতই দাবি করুক না কেন, কোনো অকাট্য প্রমাণ ভারত আন্তর্জাতিক আঙিনায় না আনতে পারলে সরাসরি পাকিস্তানের হাত আছে এই হামলায় ভারত কোনোভাবেই তা প্রমাণ করে উঠতে পারবে না।
যে কারণে পাকিস্তান এখন অবধি আন্তর্জাতিক আঙিনায় বলে যেতে পারছে যে এটা ছিল আসলে ভারতের কোনো চক্রান্ত। আর এই কারণেই এই জঙ্গিদের ধরা অথবা মারা ভারতের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। শোনা যাচ্ছে এই জঙ্গিদের মধ্যে একাধিক পাকিস্তান নাগরিক রয়েছে, ফলে ভারতের উচিত এই জঙ্গিদের ধরে অথবা মেরে তাদের নাগরিকত্বের প্রমাণ আন্তর্জাতিক আঙিনার সামনে নিয়ে আসা। তবেই পেহেলগাঁও হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের চক্রান্তের উপর থেকে পুরো পর্দাটা সরানো যাবে এবং পাকিস্তান যে একটি উগ্রপন্থা সমর্থক দেশ তা পুরো বিশ্বের কাছে আরও একবার প্রমাণ করা যাবে। কিন্তু পাকিস্তান এবার সতর্ক ছিল, জঙ্গিদের সেরকম ট্রেনিং দিয়েই পাঠিয়েছে যাতে ধরা না পড়ে। আর তাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে বটে সবাইকে চুন চুনকে মারেঙ্গে, কিন্তু কাজের বেলায় হয়ে যাচ্ছে মুখে চুনকালি। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক।
कि लड़ाई का अंत नहीं है, एक मकाम है, हर व्यक्ति को चुन चुन कर जवाब भी मिलेगा, जवाब भी लिया जाएगा। कि लड़ाई का अंत नहीं है, एक मकाम है, हर व्यक्ति को चुन चुन कर जवाब भी मिलेगा, जवाब भी लिया जाएगा।
বন্ধুরা, পেহেলগাঁও হামলার পর চোদ্দ দিন কেটে গেছে। এখন বিভিন্ন মহলে ধীরে ধীরে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। যেমন ফোর পিএম ইউটিউবের দুনিয়ায় খুবই নামকরা একটি চ্যানেল, সরকারকে পেহেলগাঁও নিয়ে কিছু প্রশ্ন করায় সরকার চ্যানেলটি বন্ধ করার হুমকি দেয়। এই নিয়ে ফোর পিএম এর কর্ণধার সঞ্জয় শর্মা সুপ্রিম কোর্টে গেলে আপাতত স্বস্তি পায় চ্যানেলটি। আমাদের মোদিজি প্রশ্ন করা একদম পছন্দ করে না, আর সেই কারণেই মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এই দশ এগারো বছরে কোনো সাংবাদিক সম্মেলন করেননি। যাই হোক, মোদিজি পছন্দ করুক অথবা না করুক, আমাদের তো হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, প্রশ্নগুলো করতেই হবে। সেই কারণে এই চোদ্দ দিন পরে trinamool congress মোদিজির দিকে চোদ্দটি প্রশ্ন ছুড়ে দিয়েছে। কেন এখনো সব জঙ্গি ধরা পড়ল না? তদন্তের অগ্রগতি কি? কতজন অভিযুক্তকে সরাসরি জড়িত হিসেবে চিহ্নিত করে চার্জশিট দেওয়া হয়েছে? কেন প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠকের বদলে বিহারের নির্বাচনী প্রচারকে বেশি অগ্রাধিকার দিলেন? আগাম সতর্কতা পাওয়ার পরেও যে সমস্ত নিরাপত্তা সংস্থা ব্যর্থ হলো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? নিরাপত্তার গাফিলতির বিষয়টি কেন্দ্রীয় সরকার স্বীকার করে নিয়ে কি পদক্ষেপ নিয়েছেন? কাশ্মীরের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র বৈশারণের পাঁচ কিলোমিটারের মধ্যে কেন কোনো নিরাপত্তা বাহিনী ছিল না? প্রধানমন্ত্রী এখনও নিহত ছাব্বিশ জনের পরিবারের সঙ্গে কেন সাক্ষাৎ করেননি? যেসব পরিবার সরাসরি কেন্দ্রীয় সরকারকে দায়ী করেছে তাদের প্রতি জবাবদিহির দায়িত্ব কার? পাকিস্তান রেঞ্জারদের হাতে বন্দি বাংলার পিকে সাউ কবে দেশে ফিরবে? সারা দেশে বাড়তে থাকা ঘৃণাজনিত অপরাধ রুখতে কি ব্যবস্থা নিচ্ছে কেন্দ্রীয় সরকার?
জঙ্গি হামলায় স্বামীকে হারিয়েছেন হিমাংশী নারওয়াল। তাকে বিজেপি ঘনিষ্ঠ ট্রোলাররা যেভাবে হেনস্থা করছে তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই শোকের সময় অমিত শাহকে কেন লাল কার্পেটের সম্বর্ধনা দেওয়া হলো? ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী কি কি সন্ত্রাস দমন কৌশল নিচ্ছে কেন্দ্রীয় সরকার? দেশের অন্যান্য পর্যটন কেন্দ্রগুলিকে সুরক্ষিত করতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে? বন্ধুরা, ভারত পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে কোনো সম্পূর্ণ যুদ্ধ শুরু হোক এটা কখনোই কাম্য নয়। যে কোনো যুদ্ধই একটি দেশকে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে দেয়। পাকিস্তানের কোনো দায় নেই। পাকিস্তান অর্থনৈতিকভাবে একটি ধ্বংস হয়ে যাওয়া দেশ, চিরকালই পৃথিবীর বিভিন্ন দেশের কাছে ভিক্ষা করেই তাদের চলে। কিন্তু ভারত অর্থনৈতিকভাবে এই মুহূর্তে একটি এগোতে থাকা দেশ। একটি বড় যুদ্ধে জড়িয়ে পড়ে ভারতের এই অগ্রগতি বন্ধ হয়ে গেলে সেটা ভারত তথা ভারতবাসীর কাছে একটি বড় ক্ষতি। আর এর সবথেকে বড় উদাহরণ এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়ার মতন একটি শক্তিশালী দেশও কিন্তু ইউক্রেনের মতন একটি ছোট দেশের বিরুদ্ধে যুদ্ধ করে এখনো অবধি যুদ্ধটা শেষ করে উঠতে পারল না। সুতরাং যুদ্ধে যে কোনো সময় জড়িয়ে যাওয়া যায়, ওটা বড় কথা নয়, কিন্তু একবার কোনো যুদ্ধে জড়ালে যুদ্ধ কবে শেষ হবে সেটা কিন্তু যে দেশ যুদ্ধ জড়াচ্ছে তার হাতে আর থাকে না। কিন্তু তাই বলে কি আমরা পেহেলগাঁও হামলার কথা ভুলে যাব? পেহেলগাঁও হামলার কোনো প্রতিশোধ হবে না সে কথা একবারও বলা হচ্ছে না। অবশ্যই পেহেলগাঁও হামলার প্রতিশোধ নিতেই হবে। যে জঙ্গিরা এই কাজ করেছে তাদের খুঁজে বার করতে হবে, তাদেরকে হত্যা করতে হবে, তাদের পরিচয় পৃথিবীর সামনে এনে পাকিস্তানের মুখোশ খুলে দিতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে কূটনৈতিকভাবে পাকিস্তানকে কোণঠাসা করতে হবে। আজকের পৃথিবীতে ভারতের অগ্রগতি অনেক দেশের কাছেই চক্ষুশূল। সুতরাং আজকে ভারত একটি যুদ্ধে জড়িয়ে পড়ুক আর জড়িয়ে পড়ার মধ্যে দিয়ে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ুক, এটা পৃথিবীর অনেক দেশেরই আশা। সুতরাং এই আশায় জল ঢেলেই ভারতকে অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে হবে, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।